আজকে ঋষিতকে দেখে নিজের ছোটোবেলার কথা মনে পড়ে গেল। যখন আমি ছোট্ট ছিলাম ঠাকুমা এভাবেই মুড়ি ভাজতো আর আমি ঠাকুমার পাশে চুপটি করে বসে থাকতাম, ঠিক যেমন আজকে ঋষিত বসে আছে ওর বড় মার পাশে। তখন muri vaja দেখতে খুব ভালো লাগতো, আর রোদের মধ্যে কষ্টও হতো না, উনুনের আগুনের গরমটাও যেন লাগতো না। আজকে যখন ঋষিতকে বারণ করছি যে রোদে কষ্ট হবে বা আগুনের তাপটা লাগবে, তুমি উঠে এসো, তখন কিন্তু হঠাৎ করেই মনে পড়ে গেল যে যখন আমি ছোট ছিলাম তখন কিন্তু আমার এই কষ্টগুলো হতো না, মনে হতো চুপটি করে বসে থাকি, এগুলো দেখতে ভালো লাগছে। তো আগে কিন্তু আমাদের বাড়িতে রেগুলারই muri vaja হতো, মানে 3 দিন 4 দিন পর পর বা এক সপ্তাহ পর পর muri vaja হতো। মানে বাড়িতে আগে কেনা মুড়ি খাওয়া হতো না, ঘরে ভাজা মুড়ি খাওয়া হতো, আর সব মুড়ি কিন্তু ঠাকুমাই ভাজতো। আর এখন যেহেতু ঠাকুমার পায়ে ব্যথার কারণে ঠাকুমা ঠিকমতো বসতে হাঁটতে পারে না, একটু অসুবিধা হয়, তাই জন্য রেগুলার muri vaja আর হয় না। শুধুমাত্র প্রত্যেক বছর দুর্গাপুজোর আগে কুসুমের বীজ দিয়ে হলুদ চাল ভাজা মুড়ি কিন্তু ঠাকুমা এখনও পর্যন্ত ভাজে। তো সামনেই তো দুর্গাপুজো, তাই জন্য কিন্তু ঠাকুমা কুসুমের বীজ দিয়ে চাল ভাজা মুড়ি ভাজতে শুরু করে দিয়েছে।
আর এই চাল ভাজা মুড়ি আমাদের বাড়ির প্রত্যেকে খেতে খুব ভালোবাসে, বিশেষ করে দাদু তো খুবই ভালোবাসে।
এগুলো কিন্তু বাঙালির একটা ঐতিহ্য। প্রায় বাঙালি বাড়িতেই এখনও কিন্তু দুর্গাপুজোর আগে এইভাবে চাল ভাজা মুড়ি তৈরি করা, বিভিন্ন রকমের নাড়ু তৈরি করা, ঘর পরিষ্কার করা, এগুলো কিন্তু হয়েই থাকে। তো আমাদের বাড়িতেও কিন্তু এগুলো এখনও পর্যন্ত হয়। এই যে পুজো চলে এসছে সামনে, ঠাকুমার তো চাল ভাজা মুড়ি তৈরি হয়ে গেল, এরপর কিন্তু নাড়ু তৈরি হবে, সব ঘর পরিষ্কার করা হবে। তো এখনও তোমাদের কাদের কাদের বাড়িতে এগুলো হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর ঘরে ভাজা মুড়ির যে একটা টেস্ট, সেটা কিন্তু দোকানে কেনা মুড়িতে এতটা পাওয়া যায় না। তো ঘরে ভাজা মুড়ি কিন্তু আলাদাই একটা টেস্ট। তো আজকে যখন ঠাকুমা চাল ভাজা মুড়ি তৈরি করছিল, বলছিল ঋষিতের জন্য সাদা মুড়ি ভেজে দেবো, ও তো চাল ভাজা মুড়ি কুসুমের বীজ দিয়ে খেতে পারবে না, অসুবিধা হবে।
তো এখন যখন মুড়ি ভাজতে পারছি,
তো ওর জন্য অল্প করে সাদা মুড়ি ভেজে দেবে। তো যাই হোক, এগুলো ঋষিতকে দেখাতে পেরে আমি খুব খুশি, কারণ এগুলো কিন্তু আস্তে আস্তে হারিয়েই যাচ্ছে। আর এই মুড়ি ভাজাটাও কিন্তু একটা আর্ট, সবাই কিন্তু এটা পারে না। এইভাবে কাঠিগুলো ধরে কত সুন্দর করে শুধুমাত্র মুড়িগুলো ছেঁকে ছেঁকে তুলছে বলো তো, এগুলো দেখতেও ভালো লাগে, আর এগুলো কিন্তু সবার দ্বারা সম্ভব হয় না। আর এখন তো প্রায় বাড়িতেই দোকানে কেনা মুড়ি মানে খাওয়া শুরু করে দিয়েছে, বাড়িতে ভাজা সম্ভব হয় না সবার দ্বারা। তো যাই হোক, আমাদের বাড়িতেও কমে এসছে, এখন ঠাকুমা আছে বলে একবার করে muri vaja তাও হচ্ছে। আর উনুন কিন্তু একপাশে একটা রেখেই দেওয়া হয়েছে।
এইভাবে শীতকালে যখন ঠাকুমা সরু চাকুলি বড়া নানা রকম পিঠে তৈরি করতো, তখনও কিন্তু চুপটে করে বসে থাকতাম আর আমিও এগুলো করবার জন্য বায়না করতাম। তো সবার শেষে ঠাকুমা একটু করে আমাকে করতেও দিত এগুলো। তো ঠাকুমার দেখা দেখিতে কিন্তু মাও অনেকটা শিখে গেছে muri vaja. তো এখন ঠাকুমা আছে বলে মাকে করতেও হয় না, আর ঠাকুমাই তৈরি করে মুড়ি, আর মা কিন্তু ঠাকুমাকে সব রকম হেল্প করে দেয়। তো বসে বসে এসব ছোটোবেলা নানা কথাই মনে পড়ছিল ঋষিতকে দেখে। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অ্যাক্টিভ করে রাখো সবার প্রথম নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো আজকের মতো tata, bye bye and take care. আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।